নমস্কার, সকলকে স্বাগত জানাই নতুন একটা ভিডিওতে। আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। সকালবেলা একটুখানি বাইরে রোদে বসেছিলাম। আজকে খুব সুন্দর রোদ বার হয়েছে। কুটু যেন খাঁচার ভেতরে উথাল পাতাল শুরু করেছে, কি করবে খুঁজে পাচ্ছে না। শেষে ওকে যে মুড়িগুলো দেওয়া হয়েছিল খাওয়ার জন্য, সেই বাটিটা মানে মুড়ির থালাটাই ও ফেলে দিল, মুড়ি টুড়ি সব নিচে পড়ে গেল। আর এইদিকে দেখুন, আমাদের এই আম গাছের ডালগুলো কেটে দিতে এই জায়গাটা পুরো ফাঁকা হয়ে গেছে, চারিদিকেও রোদ, আর পুকুরের ঘাট পর্যন্ত এখন রোদ যাচ্ছে। আরও বিভিন্ন যেসব গাছপাতগুলো রয়েছে সেগুলো সব কাটা হয়ে যাবে আস্তে আস্তে। তো সকাল থেকে আজকে সেরকম কাজের চাপ একেবারেই ছিল না, তো কী করব খুঁজে তো পাচ্ছিলাম না। তো ভাবলাম যে দুপুরের রান্না কী কী হবে সেই সবের জোগাড় যন্ত্র করে রাখি। তো সবজি কাটতে গিয়ে দেখি বাড়িতে আজকে বেগুন, মূলো, কচু এই সমস্ত জিনিসগুলো রয়েছে, যে জিনিসগুলো শিম টিম এইসব রয়েছে। এই সব কিছু দিয়ে আর পুঁই মিচুড়ি দিয়ে একটা ঘন্ট হয় শীতকালে, যেটা খেতে খুব ভালো লাগে। তো ছিল না বাড়িতে পুঁই মিচুড়ি, তো মাকে বললাম, মানে শাশুড়ি মাকে বললাম যে পুঁই মিচুড়ি কোথার থেকে জোগাড় করতে পারবে? তো বললো যে হ্যাঁ, মাসির বাড়িতে আছে। তো মাসির বাড়ির থেকে দিতে তো অনেক টাইম লাগবে, যদিও গেল মাসির বাড়ি থেকে আনতে, কিন্তু এখনও দিয়ে মানে নিয়ে আসেনি। তো পাশের বাড়ির এক দিদির বাড়িতে প্রচুর পুঁই হয়েছে, পুরো চাল ভর্তি পুঁই হয়েছে আর প্রচুর মিচুড়ি হয়েছে। তো দিদির কাছে গিয়ে একটা কচি পুঁইয়ের ডগ আর মিচুড়ি তুলে নিয়ে আসলাম। আর এসে এই যে সবজি কাটতে বসে পড়েছি। আজকের ঘন্টটা হবে পুঁই মিচুড়ি, পুঁই আর শিম, আলু, বেগুন, মূলো, পেঁপে সমস্ত কিছু দিয়ে বড়ি দিয়ে একটা ঘন্ট। এই শীতকালের ঘন্টটা খেতে এত ভালো লাগে যে কি বলবো। আর এটা তো একদম শীতকালেই পাওয়া যাবে, কারণ পুঁই মিচুড়ির অন্য সময় পাওয়া যায় না। পুঁই মিচুড়ি দিয়ে বিভিন্ন রান্না হয়, সর্ষে বাটা, আলু, পুঁই মিচুড়ি দিয়ে একটা চচ্চড়ি হয়, ওটাও খেতে খুব সুন্দর লাগে। পুঁই মিচুড়ির স্বাদই কিন্তু আলাদা হয়। আর এই পুঁই মিচুড়িগুলো একটা একটা করে লাল হয়ে গেছে, মানে কালো হয়ে গেছে যেটা আর কি পেকে, তো তরকারি হালকা হালকা একটা লাল লাল কালার আসবে, যেটা দেখতে আর খেতে খুবই ভালো লাগে। তো একে একে সমস্ত সবজিগুলো আমি কেটে নিচ্ছি। আর কচু বাড়িতে রয়েছে, কিন্তু ওই মাকে বললাম যে কম রয়েছে কচু, তো মা বললো ঠিক আছে আমি মাসির ঘর থেকে কচু আর মিচুড়ি দিয়ে পাঠাবো। মাসির বাড়িতেও প্রচুর কচু হয়েছে। মাসি বলতে আমার মাসির শাশুড়ি, আমাদের আর এক পাড়ায় আমার একটা মাসির শাশুড়ি রয়েছে। তো মা গেল আর বলল যে কারোর হাত দিয়ে এইগুলো দিয়ে পাঠাবো। তবে এখন কখন দিয়ে পাঠাবে সেই আশায় বসে না থেকে আমিই জোগাড় করে সব প্রস্তুতি নেওয়া শুরু করলাম। বাড়িতে সর্ষের তেল বাড়ন্ত হয়ে গেছিলো, তো বাবা এনে দিয়েছিল আগেই, কিন্তু প্যাকেটটার থেকে বোতলে কেটে রাখা হয়নি। তাই এখন সেই কাজটাও সেরে নিলাম যে প্যাকেট কেটে একবারে বোতলে ঢেলে নিচ্ছি।
একেবারে সমস্ত রান্নাবান্না জোগাড় যন্ত্র করে রাখছি। আর ইদানিং এত বেশি ঠান্ডাটা পড়েছে না যে সকাল সকাল স্নান করব সেই কথা ভাবতেই পারছি না। এখন মোটামুটি সকাল 9:30 মতো বেজেই গেছে। তো 10টার দিকে করে স্নান করেছি, তারপর পুজো টুজো করতে করতে 10:30 11টা মতো বেজে গেছে। এখন স্নান টান হয়ে গেছে। আর তারপরে এই যে মাসির বাড়ির থেকে পুঁই মেচুরি দিয়ে পাঠিয়েছে, পুঁই মেচুরি আর কচু ধনে পাতা। তো এই পুঁই মেচুরিগুলো তো রেখে দিলাম, শুধু শুধু মানে এই পুঁই মেচুরিগুলো বেছে বেছে দিয়েছে, আর ওইগুলো অতটাও মেচুরি হয়নি, জাস্ট ফুলগুলো হয়েছে। তো আমি এই কচুগুলো কেটে নিলাম, কচু কেটে মিক্স করে নিলাম। আর এই তরকারিটা এত বেশি পরিমাণে কাটা হয়ে গেছে, জানি না রান্না কতটা হবে আর অত কি খেতে পারবো। বাড়িতে তো আমি আর বাবা দুজনই মাত্র রয়েছি। তো এরপর সেদিন ছিল শুক্রবার, তো বাবা গেছিলো হাটে, হাট থেকে এই যে বড় সড়ো একটা ব্যাগ ভর্তি করে বাজার করে নিয়ে এসেছে। প্রথমেই বার হয়ে গেল বড় দেখে একটা বাঁধাকপি। তারপর আর কি করলাম, একটা একটা করে বার করতে অসুবিধা হবে দেখে ঢেলে ফেললাম, পুরো একদম ব্যাগকে ঢেলে দিলাম। এবার সব জিনিসগুলো বেছে বেছে রাখবো। এই যে মূলো নিয়ে এসেছে, তো মূলো আমার খুব একটা ভালো লাগে না খেতে, কিন্তু আমার শাশুড়ি মা মূলো খেতে খুব পছন্দ করে। তো এই যে মূলো শাকগুলো আর মূলো আলাদা করে করে রাখছি। আর এই তো বাঁধাকপিটা রয়েইছে, বাঁধাকপিটা তো দেখতে পাচ্ছেন বাবা নিয়ে এসেছিলো। এরপর শিম অনেক নিয়ে এসেছিলো, যা এখনও পর্যন্ত রয়ে গেছে, শেষ আর হয়নি। আর তাও একদিন অনেকটা শিম ভাজা করেছিলাম, আরও একদিন ভাজা করলে তবে হয়তো শেষ হবে। বেগুনগুলো এত সুন্দর ছিল না, দেখেই পুরো খেতে ইচ্ছে করছিল, কিন্তু পুরো আর করলাম না, কারণ আজকে তো রান্না বান্নার সমস্ত জোগাড় যন্ত্র আগেই করে ফেলেছি। তারপর নিয়ে এসেছিলো কাঁচকলা, টমেটো, পেঁয়াজ, আদা, রসুন, এই সব কিছুই, কাঁচা লঙ্কা। আর বাবা কচুও নিয়ে এসেছিলো, তবে আজকে যে কচুগুলো নিয়ে এসেছে এইগুলো আরও বেশি সুন্দর ছিল।
নাই হচ্ছে আজকে শনিবারে ঘোড়া ধরা।
আমি এই জিনিসগুলো গুছোচ্ছিলাম, গুছোতে গুছোতেই তো আমাদের বদমাইশটা চলে এসেছিলো। তো ওকে একটুখানি কোলে নিয়ে দিয়ে আসলাম ওদের বাড়িতে, কারণ ও যদি এখানে থাকে সব ছড়িয়ে ছিটিয়ে একাকার করে দেবে, আমাকে আর কিচ্ছু গুছিয়ে রাখতে দেবে না। এদিকে আমি বসেছিলাম ভাত খেতে, আর ওইদিকে আমি যে দু বোতল জল রোদে দিয়েছিলাম সেই জলগুলো নিয়ে ও খেলা শুরু করেছে। তো কী করছে দেখুন, একটা বোতল তো পুরো একদম ঠেলে দরজার দিকে গড়িয়ে দিল। আমি ওকে বারবার বলছি যে বোতলটা নিয়ে যাও, বোতলটা নিয়ে যাও। তো ও এখন এসেছে, চেষ্টা করছে বোতলটা নিয়ে যাওয়ার, কিন্তু এই বোতলটা 2 লিটারের বোতল, 2.5 লিটার। তো এই বোতল পুরো একদম ভর্তি জল আছে, আর বেচারা এত ভারীটা তুলতে পারছে না। তো অনেক কষ্টে যদিও তুলছে, কিন্তু সেটা নিয়ে যেতে পারছে না। তো যাই হোক, আমি বললাম রেখে দাও, আমি ওটা ঠিক করব। তো কথা খুব বোঝে, সেই কারণে ও রেখে দিয়ে অন্য কাজে লেগে পড়েছে।
বস বস বস, আরে বস।
গ গ গ গ গ গ ছে ছে ছে।
কেন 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 কেন?
আরো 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 জামাটা ভরে গেছে। দুপুর বেলা ব্রাশ করছো? হ্যাঁ, কত ব্রাশ কর, জামাটা ভরে গেল, জামাটা ভরে গেল তোমার, জানো?
তাহলে বিলিয়েছে না।
ওখানে রেখে দাও, রেখে দাও, রেখে দাও, ওখানে রেখে দাও। হ্যাঁ, ওখানে রেখে দাও। এখানে রাখতে বলছি না, থাক।
থাক থাক।
লে আলো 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 লে লে আলো লে।
মারবে মারবে ভূত,
না।
ভূত ভয় দেখাচ্ছে।
এই দুলা ঘাটে ইয়া করে দে। রাখো রাখো রাখো, থাক থাক।
তুই যে মাংস খাচ্ছিলি, যা মাংস খাবি, যা যা মাংস খাবি যা।
না না, দেখ দেখ দেখ, অবস্থা দেখো।
ছাড়ে ছাড়ে দাও, ছাড়ে দাও, নামছে উঠছে।
ও কিছু অনু।
কাকিমাদের বাড়িতে বড় মামিমা আর ভাই এসেছিলো, তো ওরা এখন চলে যাবে ভাত টাত খাওয়া দাওয়া করার পর। আর এই যে বদমাস এইখানে স্কুটিটা এনে দাঁড় করিয়েছে, তো বারবার উঠছে নামছে, সে যে কী কেলেঙ্কারি করছে, আমরা তো সবাই ভয়ে মরে যাচ্ছি, এই বুঝি পড়ে গেল। কিন্তু সে তো পড়াপড়ি বাদ, বারবার উঠছে নামছে, আর ওইখানে যে ইয়েটা রেখেছে সেটাকে বারবার ফেলে দিচ্ছে, আর ওই চাবিটা ধরে বলছে টেনে খুলে দেবো। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই রাখলাম। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরও একটা ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।